ও যে শবে বরাত যখন মানুষ না তোলা পয়সা বাড়াইয়া দেন যান, দেখবা শবে বরাতের দিন খালি জিয়ারতও করবো। এটা কত ফতোয়া আইসে আর কত ফতোয়া বদলিস, কথা ঠিক না? একবার ফতোয়া আইল যে গ্রামও জুমা হয় না, শহরও যাইতে হইব জুমার লাগে, এখন তো সকলখানো জুমা হয়। এক জাহিলে সিলেট কইলিল, এক বড় ব্যবসায়ী কইল যে আমি 5 ওয়াক্ত নমাজ জমাত ছাড়ি না, কিন্তু আজকে শবে বরাত করে আজকে জমাত তো নমাজ পড়তাম না। ওখানে আউযুবিল্লাহ। তারে কি গিয়ে সবক দিছে যে শবে বরাত নাই। এই দিন যে ফজিলত মানলে মনে করে হে বেঈমান হয়ে গেল, নাউজুবিল্লাহ। এই ধরনের কিছু সহবত আছে, তারা মনে করেন যে ইসলামটারে তাইনতেনু পুনর্জীবিত কররা বা ইসলামটারে তাইনতেনু প্রতিষ্ঠিত কররা। ও যে শবে বরাত যখন মানুষ না তোলা পয়সা বাড়াইয়া দেন যান, দেখবা শবে বরাতের দিন খালি জিয়ারতও করবো। এটা কত ফতোয়া আইসে আর কত ফতোয়া বদলিস, কথা ঠিক না? একবার ফতোয়া আইল যে গ্রামও জুমা হয় না, শহরও যাইতে হইব জুমার লাগে, এখন তো সকলখানো জুমা হয়। একবার ফতোয়া আইল যে এগুলো দালিন পড়া যাইতো না, এগুলো খেজাইয়া নিতে হইব দালিন। এখন আর দেখি ইগুয়াল লাগে না, এখন দালিন দিও চলে। এটা আইব যাইব, এগুন আইসেন এখন লামজবি হইয়া। এখন কিতা বলতে এগুন তোর মজব নাই, এগুন তো আগফিস কুচ্ছ মানুষ না, তারা তারার মজব দি চলে। আল্লাহ এটা ফিতনা থেকে আমরা হেফাজত করো। জাগাত থাকুন যান, জাগাত থেকে লড়ে গেলে ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। আল্লামা ইকবালের একটা শের আছে, পৈস্তারা শজর সে উমিদে বাহার রাখ। হে গাছের ডাল, যদি তুমি বসন্তে ফল ফুল চাও তাইলে মূল গাছ লগে লাগিয়া থাকিও। মূল গাছটাকে ছুটি গেলে আরি ডাল বসন্ত আইলে ফল আইবনি ফুল আইবনি। পৈস্তারা শজর সে উমিদে বাহার রাখ। ত্যাগ ছাড়া জিন্দগি হয় না। আল্লামা ইকবাল এখন, জফা जो इश्क में होती है वो जफा नहीं, सितम ना हो तो इश्क में मजा ही नहीं। যে এশকর মাঝে কষ্ট নাই, এটা এই এশকর মজাও নাই। দুনিয়ার সামগ্রিক, দুনিয়ার সাময়িক মোহ মায়ার ত্যাগ যদি কেউ আল্লাহ লাগি করতে পারে, লক্ষ কোটি বছরের উন্মুক্ত খুশহাল জিন্দগি আল্লাহ পাকে তারা আখেরাত দান করে দিবা। আখেরাত লক্ষ কোটি বছর সুখ চাইলে এই জমানাত কিছু জিনিস ত্যাগ করতে হইব, মিকির খেলারে দেখলে না করতে হইব, মিশা মাত্রে না করতে হইব, জুলুম থেকে বাঁচিয়ে থাকতে হইব, মানুষের দুঃখ মোচন করতে হইব, মানুষের পাশে দাঁড়াইতে হইব। কথা ঠিক না? ঠিক না? নিজ মতলবী মানুষ বনিয়ে আল্লাহ নবীর উম্মতের পরিচয় হইত না। এলে আমার বাবাই কইতা, নিয়ত পালা রাখিও, ফরর পালা দেখলে মন খুশ রাখিও। কইতা না নি সাবি কথাটা? আইসো ফির হইতা করি আল্লাহ আল্লাহ বিল্লাহ করতে করি, আগে মানুষ বনো, মানুষ বনলে আল্লাহর পছন্দ হইতা জিন্দগি থামাইতে পারবে। মানুষ না বনিয়া সারা জিন্দগি প্রচেষ্টা করলে তোমার প্রচেষ্টা সফল হইতে পারে। আর মানুষ বনার লাগে, মানুষ যে বনতে পারছে না এগু কিতে হইছে? মানুষ যে বনতে পারছে না হে কিতে হইছে? হে মুর্দা দিল হয়ে গেছে, হে জন্তু জানোয়ার লাগানো হয়ে গেছে। আল্লাহ আমাদের সহিভাবে মানুষ হওয়ার মানুষ বনার তৌফিক দান করুক।